আচ্ছা, আপনি কি কখনো ভেবেছেন আপনার শেষ নিঃশ্বাসটা যখন বের হয়ে যাবে আর এই পৃথিবীর আলো চিরতরে নিভে যাবে, তখন আপনার সাথে কি হবে? আপনার প্রিয় সেই নেশার পেয়ালা, সেই ধোঁয়ার কুণ্ডলী কি আপনার সঙ্গী হবে, নাকি তারা আগুনের সাপ হয়ে আপনাকে জড়িয়ে ধরবে? আজ শুনুন সাদিকের গল্প, এক অভাগা যুবক যে সুখ খুঁজেছিল মদে আর গাঁজার ধোঁয়ায়, কিন্তু আজ সে কাঁদছে, তার কান্না শোনার কেউ নেই। এই কাহিনী শুধু গল্প নয়, এই কাহিনী আপনার জীবনের শেষ মুহূর্তের আয়না হতে পারে। সাদিক নামটা শুনলে মনে হতো এক শান্ত ভদ্র যুবক, কিন্তু তার ভেতরে এক অস্থির আগ্নেয়গিরি বাস করত। মা বাবার একমাত্র স্বপ্ন ছিল সে, কিন্তু বন্ধুদের পাল্লায় পড়ে আর একটু আধুনিক হওয়ার নেশায় সাদিক কখন যে অন্ধকারের পথে পা বাড়িয়েছিল সে নিজেও বুঝতে পারেনি। প্রথমে ছিল কৌতূহল, তারপর শখ, আর সবশেষে তা পরিণত হল এক মরণ নেশায়। যখন সে মদের গ্লাসে চুমুক দিত, তার মনে হতো সে পৃথিবীর রাজা। যখন গাঁজার কলকিতে টান দিত, ধোঁয়ার মেঘে সে এক কাল্পনিক জান্নাত তৈরি করত। মা যখন জায়নামাজে বসে ছেলের জন্য কাঁদতেন, সাদিক তখন কোনো এক অন্ধকার গলিতে বন্ধুদের সাথে নেশার ঘোরে অট্টহাসি হাসত। বাবার হার্টের ওষুধের টাকা দিয়ে সে কিন্তু দামি মদ। সে ভাবত জীবন তো একটাই, উপভোগ করে নেই। কিন্তু সে জানত না এই ক্ষণিকের উপভোগের বিনিময়ে সে কি ভয়ানক এক চিরস্থায়ী আজাব তার নিজের জন্য জমা করছে। সেদিন ছিল বৃহস্পতিবার রাত, চারদিকে ঝিঝি পোকার ডাক। সাদিক তার ঘরে নেশায় চুর হয়ে পড়েছিল। ঘরে মদের বোতলগুলো গড়াগড়ি খাচ্ছিল আর চারদিকে গাঁজার উগ্র গন্ধ। হঠাৎ করেই তার বুকের ভেতরটা কেমন যেন মোচড় দিয়ে উঠল, এক অসহ্য যন্ত্রণা। সে নিঃশ্বাস নিতে পারছিল না। তার মনে হচ্ছিল কেউ যেন তার গলা টিপে ধরেছে। সে তার মাকে ডাকতে চাইল, কিন্তু গলা দিয়ে কোনো আওয়াজ বের হল না। তার চোখের সামনে রুমের দেওয়ালগুলো যেন ঘুরতে শুরু করল। হঠাৎ সে দেখল রুমের এক কোণে এক অতি বিশাল ছায়া দাঁড়িয়ে আছে। সেই ছায়ার কোনো চেহারা নেই, কিন্তু তার উপস্থিতিতে পুরো ঘর বরফের মতো ঠান্ডা হয়ে গেল। সাদিকের শরীর কাঁপতে শুরু করল। সে বুঝতে পারল তার সময় শেষ, মালকুল মৌত চলে এসেছেন। সাদিক দেখল তার শরীরটা নিথর হয়ে বিছানায় পড়ে আছে আর সে ওপর থেকে তা দেখছে। তার আত্মা শরীর থেকে টেনে বের করা হচ্ছে। বিশ্বাস করুন, সেই যন্ত্রণা হাজার বার তলোয়ারের আঘাতের চেয়েও বেশি। সে চিৎকার করে বলতে চাইল, আমাকে একটু সুযোগ দাও, আমি আর কখনো মদ খাব না, আমি সব ছেড়ে দেব। কিন্তু ফেরেশতারা তার কথায় কর্ণপাত করলেন না। তার আত্মার চারপাশ থেকে এক পচা দুর্গন্ধ আসছিল। যে মদ সে দুনিয়ায় তৃপ্তি করে খেত, সেই মদের পচা গন্ধ এখন তার আত্মাকে দগ্ধ করছে। যে গাঁজার ধোঁয়ায় সে নিজেকে হারিয়ে ফেলত, সেই ধোঁয়া এখন তার চোখে মুখে আগুনের মতো জ্বালা দিচ্ছে। সাদিকের নিথর দেহটা যখন গোসল করানো হচ্ছিল, সে তখন পাশেই দাঁড়িয়ে কাঁদছিল। সে দেখছিল তার মা হাউ মাউ করে কাঁদছেন, তার বাবা বার্ধক্যের ভারে ভেঙে পড়েছেন। সাদিক চিৎকার করে বলছিল, মা কেঁদো না, আমি ফিরে আসব, আমি আর তোমাদের কষ্ট দেব না। কিন্তু কেউ তার কথা শুনতে পারছিল না। সবুজ ঘাসে ঢাকা খাটিয়ায় করে যখন তাকে কবরস্থানের দিকে নিয়ে যাওয়া হচ্ছিল, তখন তার মনে হচ্ছিল, এই কি সেই পৃথিবী যেখানে সে দাপিয়ে বেড়াত? আজ তাকে চারজন মানুষ কাঁধে করে নিয়ে যাচ্ছে এক অন্ধকার গর্তের দিকে।
কবরের সামনে যখন তাকে নামানো হলো, মাটি যেন তাকে দেখে ধিক্কার দিচ্ছিল। বাঁশের কঞ্চি আর মাটির নিচে যখন সাদিককে একা রেখে সবাই চলে যাচ্ছিল, তখন সে বুঝতে পারল দুনিয়ায় তার কেউ ছিল না। তার নেশার বন্ধুরা নেই, তার মদের আড্ডা নেই, আছে শুধু এক ঘুটঘুটে অন্ধকার। হঠাৎ কবরটা সংকীর্ণ হতে শুরু করল। দুই পাশের মাটি তাকে এমন জোরে চাপ দিল যে তার পাঁজরের হাড়গুলো মটমট করে ভেঙে একে অপরের ভেতর ঢুকে গেল। সে যন্ত্রণায় চিৎকার করে উঠল, কিন্তু সেই চিৎকার শোনার মতো কেউ ছিল না। ঠিক তখনই কবরের এক কোণ থেকে এক দুর্গন্ধযুক্ত কুৎসিত চেহারার এক জীব বের হয়ে এলো। তার গা দিয়ে পুঁজ ঝরছে আর তার হাতে আগুনের এক বিশাল হাতুড়ি। সাদিক ভয়ে কুঁকড়ে গিয়ে জিজ্ঞেস করল, কে তুমি? কেন আমাকে ভয় দেখাচ্ছ? সেই বীভৎস জীবটি অট্টহাসি দিয়ে বলল, চিনতে পারছ না সাদিক? আমি তোমার সেই মদ যা তুমি খুব শখ করে খেতে। আমি তোমার সেই নেশা যার জন্য তুমি মা বাবার চোখের জল ফেলেছ। আজ থেকে আমি তোমার সঙ্গী। কেয়ামত পর্যন্ত আমি তোমাকে দহন করব। সাদিকের আত্মা কান্নায় ভেঙে পড়ল। সে দেখল কবরের কোণা থেকে আগুনের নদী বইতে শুরু করেছে। সেই নদীতে পানির বদলে রয়েছে গলিত পুঁজ আর রক্ত। ফেরেশতারা তার সামনে হাজির হয়ে বজ্রকণ্ঠে জিজ্ঞেস করলেন, বলো, তোমার রবকে, তোমার দিন কি? সাদিক উত্তর দিতে চাইল, কিন্তু তার জবান আটকে গেল। সে দুনিয়ায় নেশার ঘরে কখনো রবের নাম নেয়নি। সে কেবল মদের বোতলের নাম জানত। তার চোখের সামনে ভেসে উঠল সেই সব মুহূর্ত যখন আজানের শব্দ কানে এলে সে গান চালিয়ে নেশা করত। আজ তার প্রতিদান পাওয়ার সময় শুরু হল। কবর এক এমন জগৎ যেখানে কোনো আলো নেই, কোনো বন্ধু নেই, আর নেই কোনো ক্ষমা চাওয়ার সুযোগ। সাদিক যখন ফেরেশতাদের প্রশ্নের উত্তর দিতে পারল না, তখন তার কবরের আকাশটা যেন ভেঙে পড়ল। এক নিদারুণ নৈশব্দ চারপাশটা ঘিরে ধরল, যা যে কোনো আর্তনাদের চেয়েও বেশি ভয়ানক। সাদিক দেখল তার সেই কুৎসিত সঙ্গীটি, যে তার দুনিয়ার পাপের প্রতিচ্ছবি, তার দিকে তাকিয়ে এক পৈশাচিক হাসি হাসছে। সেই হাসির শব্দে কবরের দেওয়ালগুলো থরথর করে কাঁপছিল। সে অস্ফুট স্বরে বলতে চাইল, আমাকে ছেড়ে দাও, আমাকে একটু আলো দাও। কিন্তু কবরের মাটি যেন তার প্রতি আরও বেশি নিষ্ঠুর হয়ে উঠল। তিনাতুল খাবাল, গলিত পুজের পেয়ালা। হঠাৎ করেই সাদিক দেখল তার কবরের একপাশে আগুনের এক বিশাল দরজা খুলে গেছে। সেই দরজা দিয়ে জাহান্নামের উত্তাপ তার নিথর আত্মাকে দগ্ধ করতে শুরু করল। ঠিক তখনই সেই কুৎসিত জীবটি সাদিকের সামনে এক বিশাল পেয়ালা নিয়ে হাজির হল। সেই পেয়ালা থেকে ধোঁয়া বেরোচ্ছে আর তার ভেতর থেকে এক অতি কদর্য পচা দুর্গন্ধ আসছে। সাদিক চিৎকার করে জিজ্ঞেস করল, এতে কি আছে? কেন এটা আমার সামনে আনলে? সেই জীবটি বজ্রকণ্ঠে উত্তর দিল, সাদিক, মনে আছে সেই রাতের কথা যখন তুমি বন্ধুদের সাথে দামি বোতল খুলে মদে মত্ত হতে, যখন গ্লাসের পর গ্লাস বিষাক্ত পানীয় তোমার তৃষ্ণা মেটাত? এটা হলো সেই মদের বদলে আজকের পানীয়। এর নাম হল তিনাতুল খাবাল। এটা কোনো সাধারণ পানি নয় সাদিক, এটা হলো জাহান্নামীদের শরীর থেকে ঝরে পড়া তপ্ত রক্ত, গলিত পুজ আর ঘাম। আজ এটাই তোমার পানীয়।
সাদিক তার মুখ ফিরিয়ে নিতে চাইল, কিন্তু অদৃষ্ট এক শক্তি তার মাথা চেপে ধরল। সেই তপ্ত গলিত পুঁজ তার মুখে ঢেলে দেওয়া হল। সেই পুঁজ এত গরম ছিল যে সাদিকের মনে হল তার ঠোঁট, জিহবা আর গলার ভেতরের চামড়া মুহূর্তেই পুড়ে ছাই হয়ে যাচ্ছে। সে যন্ত্রণায় আকাশ পাতাল কাঁপিয়ে চিৎকার করল, কিন্তু সেই চিৎকার গিলে ফেলল সেই কবরের গভীর অন্ধকার। দুনিয়ার কোনো মানুষ, কোনো প্রিয়জন তার এই আর্তনাদ শুনতে পেল না। গাঁজার ধোঁয়া ও দহনকারী শ্বাস। মদের শাস্তির রেশ কাটতে না কাটতেই শুরু হল অন্য এক বিভীষিকা। সাদিক দেখল তার কবরের ভেতরটা ধীরে ধীরে কালো ধোঁয়ায় ভরে যাচ্ছে। এই ধোঁয়া তাকে সেই সব দিনের কথা মনে করিয়ে দিচ্ছিল যখন সে একটার পর একটা গাঁজার কুলকি কিংবা সিগারেটের টানে নিজেকে ধোঁয়ার রাজ্যে হারিয়ে ফেলত। কিন্তু আজকের এই ধোঁয়া কোনো মাদকতা দিচ্ছে না। এই ধোঁয়া সাদিকের ফুসফুসকে যেন পুড়িয়ে দিচ্ছে। প্রতিটি নিঃশ্বাসের সাথে আগুনের স্ফুলিঙ্গ তার ভেতরে ঢুকে যাচ্ছে। কবরের চারপাশ থেকে এক অদ্ভুত গম্ভীর শব্দ আসছিল। সাদিক, তুমি কি সেই ধোঁয়ার কুণ্ডলিতে সুখ খুঁজেছিলে? দেখো, সেই ধোঁয়া আজ কেমন করে তোমাকে শ্বাসরুদ্ধ করে মারে। সে দেখল কবরের কোণা থেকে কয়েকটা বিশাল আকৃতির বিষধর সাপ বের হয়ে আসছে। সাপগুলোর চোখ দিয়ে যেন আগুন ঠিকরে বেরোচ্ছে। তারা সাদিকের হাত পা জড়িয়ে ধরল। প্রতিটি কামড়ে সাদিকের শরীরে বিষ নয়, বরং আগুনের স্রোত বয়ে যাচ্ছিল। সে কাতরাতে কাতরাতে বলতে লাগল, আমি আর পারছি না, ওগো আমার রব, আমাকে একবারের জন্য দুনিয়ায় পাঠিয়ে দিন, আমি সব নেশা ছেড়ে দিয়ে আপনার সিজদায় পড়ে থাকব। কিন্তু ওপর থেকে উত্তর এলো, এখন আর সময় নেই সাদিক, দুনিয়ায় তোমাকে অনেক সময় দেওয়া হয়েছিল। তোমার মা কতবার কেঁদে তোমার ঘরে গিয়েছিল, কতবার তোমার বাবা তোমাকে ভালো পথে ফেরার জন্য মিনতি করেছিল, কিন্তু তুমি নেশার ঘোরে তাদের অশ্রুকে তুচ্ছ মনে করেছিলে। আজ তোমার জন্য শুধু এই আজাবই নির্ধারিত। বিচ্ছেদের করুণ আর্তনাদ। সাদিকের চোখের সামনে এক রহস্যময় পর্দা খুলে গেল। সে দেখল তার সেই ঘরটি যেখানে সে কয়েকদিন আগেও নেশা করত। সে দেখল তার মা তার একটা জামা জড়িয়ে ধরে পাগলের মতো কাঁদছেন। বাবা বারান্দায় এক কোণে বসে শূন্য দৃষ্টিতে তাকিয়ে আছেন। মা কাঁদছেন আর বলছেন, ও আল্লাহ, আমার সাদিককে ক্ষমা করে দাও, ও তো জানত না ও কি করছে। সাদিক চিৎকার করে বলতে চাইল, মা, আমি এখানে, আমি খুব কষ্টে আছি মা, আমার কবরে খুব অন্ধকার, ওরা আমাকে পুঁজ খাওয়াচ্ছে মা, আমাকে বাঁচাও। কিন্তু তার সেই করুণ আরতি পৃথিবীর কোনো কান পর্যন্ত পৌঁছাল না। সে দেখল তার সেই নেশার বন্ধুরা যারা তাকে অন্ধকার পথে টেনে নিয়ে গিয়েছিল, তারা এখন দিব্যি ঘুরে বেড়াচ্ছে। কেউ কেউ হয়তো নতুন কোনো আড্ডায় বসে মদের গ্লাসে চুমুক দিচ্ছে। সাদিক বুঝতে পারল দুনিয়ার কেউ তাকে মনে রাখেনি, শুধু তার পাপগুলোই তার সাথে এই কবরের গর্তে রয়ে গেছে। কবরের ওপর দিয়ে যখন কেউ হেঁটে যাচ্ছিল, সাদিক সেই পায়ের শব্দ শুনতে পারছিল। সে আশা করছিল কেউ হয়তো তার জন্য একটু দোয়া করবে, কিন্তু মানুষগুলো তাকে শুধু এক মৃতদেহ হিসেবেই চেনে। তার ভেতরের এই নিদারুণ যন্ত্রণা কেউ দেখতে পাচ্ছে না।
সাদিকের সেই কুৎসিত সঙ্গীটি এবার তার কানের কাছে এসে ফিসফিস করে বলল, সাদিক, এটা তো কেবল শুরু, এখনও কেয়ামত বাকি। যখন হাসরের ময়দানে উঠানো হবে, তখন তোমার অবস্থা কেমন হবে ভেবেছ? দুনিয়ার সেই মদ আর গাঁজা আজ তোমাকে এক মুহূর্তের শান্তিও দিতে পারবে না। সাদিকের কান্না যেন শেষ হবার নয়। তার চোখের জল এখন আগুনের মতো তপ্ত হয়ে তার গাল বেয়ে পড়ছে। সে বুঝতে পারল, নেশার সেই নীল বিষ আসলে তার জীবনের উজ্জ্বলতাকে নয়, বরং তার পরকালের চিরস্থায়ী সুখকে পুড়িয়ে ছাই করে দিয়েছে। প্রতিটি সেকেন্ড এখন তার কাছে এক একটি যুগের মতো মনে হচ্ছে। নেশাখোরেদের জন্য নির্ধারিত কবরের এই বিশেষ শাস্তি তাকে তিলে তিলে ধ্বংস করে দিচ্ছে, অথচ তার মৃত্যু নেই।